Hello guys, welcome back to my new blog. আমি শর্মিলা আর তোমরা দেখছো আমার YouTube channel Sharmila personal lifestyle. So আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন বাজে বেলা দুটো। আর প্রথমেই বলি ব্লগটা সম্পর্কে। তা আমি আজকে একটা বাড়িতে যাব, তার জন্য আমি সুন্দর করে রেডি হয়ে গেছি। আর এই যে জামাটা দেখছো, এই জামাটা হয়তো তোমরা আগে কখনো দেখোনি, কারণ আমি এই ফার্স্ট টাইম পরলাম জামাটা। দেখো এখনও প্রচণ্ড ঢেলা ঢেলা, কারণ এখনও খাপাইনি। কিনেছিলাম মনে হয় দেড় বছর হয়ে গেছে। তো এটা আমাকে মা কিনে দিয়েছিল, মায়ের পছন্দ হয়েছে ওই কারণে মা কিনলো। তো অতদিন পরিনি কারণ জামাটা প্রচুর পাতলা, এত পাতলা আর বলার মতো না। আর আমার পাতলা জামা পছন্দ না, অতিরিক্ত পাতলা। তো আজকে মা সকালবেলা যখন বলছিলাম মাকে যে কি পরবো, মা বলছিল যে এই জামাটা পরতে, তো তাই পরলাম। তো জানি না কীরকম লাগছে, কে কি বলবে, কারণ এত পাতলা জামা তো হতেই। তো যাই হোক, যে বাড়িতে যাচ্ছি আর কি, সে বাড়িতে মনে হচ্ছে কি অন্নপ্রাশন না বেশ কি একটা আছে। শুনলাম মানস ছাড়াতে যাবে, পাঠা কাটবে বাবার বাড়িতে। তো সকালবেলা আমাদের বাড়ি থেকে আমার মা গেছে ওইখানে বাবার বাড়িতে পুজো দিতে, প্লাস ওদের বাড়ি থেকে নাকি পাঠা নিচ্ছে, পাঠা কেটে আনবে। তো আমি যেতে পারিনি, অবশ্য গেলে যেতে পারতাম, আমি যাইনি কারণ বাড়িতে কেউ ছিল না আর বাড়িতে রান্না করতে হবে, কারণ ওই বাড়িতে তো খাওয়া মনে হয় দুপুরে না বিকেলে আছে, বিকেলে খাওয়া, আর দুপুরে তো খেতে হবে, সকাল টাইমটা কি খাবো, ওই কারণে বাড়িতে রান্নাটা করতে হয়েছিল, বাড়ির টুকটাক কাজ, কারণ মা বাড়ি না থাকলে আমাকেই তো দেখতে হবে। দিয়ে এখন দুটো বাজে, ওই বাড়িতে মনে হচ্ছে খাওয়া দেবে নাকি জানি না। এখন ব্যঞ্জনের শব্দ শুনতে পাচ্ছি, তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। তো যাই হোক, রেডি হয়ে গেলাম, এখন বেরোবো। গাইজ, এই হচ্ছে আমার মায়ের কিনে দেওয়া জামা, তো বললাম কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমরা আমাকে কমেন্ট করলে না আমার অনেক ভালো লাগে, মনে হয় কত শান্তি পেয়েছি। দেখো গাইজ, আমি তো ওই বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এখন বাজনা বাজছিল বলছিলাম, তো এখন দেখতে পেলাম যে আমার বাড়ির সামনে দিয়েই যাবে বাজনাটা। তো আমি যেহেতু যেতে পারিনি বাবার বাড়িতে বাড়ির কাজের জন্য, তো আমি ওদের সাথে একটু নাচতে নাচতে তো যেতে পারবো। তো যাই হোক, আমি এখন রাস্তায় আছি, তো রাস্তাতে ওরা আসছে। দেখো দেখো গাইস, সবাই জল খেয়ে যা তো অবস্থা, সবাই নাচতে নাচতে আসছে।
তো গাইস এখন আমরা সেই বাড়িতে ঢুকছি যেই বাড়িতে মানে নিমন্ত্রণটা ছিল বলছিলাম, সেই বাড়িতে দরজায় আছি।
এই দেখো আমার মা নাচতে গিয়েছে, নাচতে গিয়ে হাঁপিয়ে আর যা তা অবস্থা। আর তো এখন নাচানাচি শেষ হয়ে গেছে, ব্যঞ্জন এখন বন্ধ রয়েছে। আর এখানে যে বাড়িতে সব কিছু প্যান্ডেল সব কিছু রেডি করে নিয়েছে, চেয়ার টেয়ার বসিয়ে। তো যাই হোক, একটু মনে মনে হচ্ছে খাওয়া দেবে। আমি একদিন মাঠে ব্লগ করছিলাম, সেদিনে কাকিমাটা ছিল, কাকিমাটাও আমাকে পরে এসে বলছিল কি আমি কেটে দিয়েছি, ব্লগে নিয়ে নি, তাই আজকে বলছে কি ব্লগে নিতে হবে। এই যে সবাই খাচ্ছে, তো এখন মোটামুটি একটা পঙ্ক উঠে গেছে, এরা উঠে গেলেই তারপরে বসবো, এখানে জায়গা নিয়েছি। তো এখন খাওয়া হয়ে গেছে, আর ওইখানে বাজনা বাজাচ্ছে। এতক্ষণ খেয়ে এসছে, এখন হজম করেছে একটুখানি। খাওয়া দাওয়া হলো, পেট ভরলো, ভালোই লাগলো। তো এখন আমি বাড়ি যাচ্ছি, কারণ প্রচুর ঠান্ডা লাগছে। তো আমি একটু সাদা ওড়না নিয়ে এসেছিলাম, ওই ওড়নাটা আমি মাকে দিয়ে এসেছি, আর মায়ের গায়ে স্টোলটা ছিল, মায়ের থেকে স্টোলটা নিয়ে আসলাম, কারণ আমি ঠান্ডা সহ্য করতে পারি না। দেখতেই তো পাও তোমরা, সব সময় চাদর জড়িয়ে থাকি। তো চলো বাড়ি যাই। সো গাইস, খেয়ে বাড়ি চলে এসেছি, আর সন্ধে সন্ধে হয়ে গেছে, বাড়ি এসে চেঞ্জ করে নিলাম। তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.